হ্যালো বন্ধুরা, এই দেখো আমি একটু ধোসা বানাচ্ছি। আমি একদমই পারি না, বুঝেছো? যার জন্য আমাদের বাড়িতে আমার মেয়ের মতোই, হ্যাঁ মেয়ের বন্ধু নাম ঈশিতা, দেখো কি সুন্দর করে করছে, দেখো দেখে নাও। দেখো আমি কিছুতেই পারছি না।
এটা কি হচ্ছে?
এরা আমাদের খুব সাহায্য করে জানো তো, যার জন্য এদেরকে আমরা খুব ভালোবাসি। লোকে তো সেটা বোঝে না, লোকে অন্য ধরন ভাবে। দেখো এটা বানাচ্ছি ধোসা, দেখো।
তা এটা কি বানাচ্ছ? ধোসা বানাচ্ছ?
হ্যাঁ
তুমি বানাচ্ছ না এটা শিখছো?
না না, এটা আমি শিখছি।
আচ্ছা।
হুম,
কাকিমা শিখে তারপর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
হ্যাঁ
খুব সোজা রেসিপি। এরপরে এবার কাকিমা এই ভিডিওটা পোস্ট করবে।
দেখেছো না, অনেকক্ষণ ধরে করছে তো, ওর খিদে পেয়ে গেছে টিফিনের সময় না।
হ্যাঁ, সব বন্ধ হয়ে গেল।
হ্যাঁ টিফিনের সময় ওর খিদে পেয়ে গেছে, তাও ওকে দিয়ে করাচ্ছি, কষ্টও লাগছে তাও একটু করাচ্ছি। আমি তো শিখতে পারছি যাতে তোমাদের দেখাতে পারি। ধোসার মধ্যে আলু দেওয়া হচ্ছে। হ্যাঁ এরকম করে করে ও করে নিচ্ছে জিনিসটা। একটু খাইয়ে দিই, খিদের সময় তো খিদেও পেয়েছে। এই যে পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগে। এসব আর তো আমি একদমই পারতাম না, যার জন্যে ওকে দিয়ে করালাম। খুব সুন্দর করছে, দারুণ লাগে।
আমি এত কষ্ট করে করছি, কাকিমা আমাকে দেখে গরমে হাওয়া দিচ্ছে, আর একে দেখো শুধু বসে বসে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ আমার মেয়ে একটু খেতে ভালোবাসে তো, বন্ধুটা জানে, যার জন্যে মেয়েকে একটু খাইয়ে দিচ্ছিল।
এত কিছু।
বুঝেছো? কিছু মনে করো না ভাই, বুঝেছো? এরকম করে একটু ভিডিওটা করি, আরো ভালো করে যদি করতে পারি তোমাদের দেখাবো।
কেমন লাগলো?
কেমন লাগলো জানিও, ঠিক আছে?
দারুণ।
টাটা।
হুম।